হ্যালো ভিউয়ার্স, জীবনে প্রথমবার helicopter ride, তাও আবার Queenstown নিউজিল্যান্ডে। নীল ওয়াকাটিপু লেক আর চারপাশে পাহাড়গুলোকে এবার দেখলাম আকাশ থেকে একেবারে পাখির চোখে। সবচেয়ে রোমাঞ্চকর অংশ ছিল মাউন্ট ফোর্বসের চূড়ায় ল্যান্ডিং। সেখান থেকে চারপাশের দৃশ্য ছিল যেন স্বপ্নের মতো। এই অসাধারণ যাত্রার অভিজ্ঞতা শেয়ার করলাম আজকের ভিডিওতে। চলো উড়ে যাই আকাশপথে। আজকের হেলিকপ্টার রাইডের বুকিং করেছিলাম গ্লেসিয়ার সাউদার্ন লেকস হেলিকপ্টারের সঙ্গে। দিনটা ছিল মেঘলা, আকাশ ধূসর আর চারপাশে হালকা কুয়াশা ছড়িয়েছিল। বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকলেও ভাগ্য বেশ সহায় ছিল, বৃষ্টি নামল না। হেলিকপ্টার আস্তে আস্তে রানওয়ে থেকে উঠতে শুরু করলো। প্রথমে একটু কাঁপুনি, তারপর ধীরে ধীরে উপরে উঠতে উঠতে যেন পুরো Queenstown খুলে গেল আমার চোখের সামনে। উপরে উঠতেই চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, সবুজ আর ধূসর মিশে থাকা শৃঙ্গগুলো যেন মেঘকে ছুঁতে চাইছে। নিচে তাকাতেই চোখে পড়ল লেক ওয়াকাটিপুর নীলাভ পানির বিশাল বিস্তার, চারদিকে পাহাড়ের ঘেরা। দূর থেকে মনে হচ্ছিল লেকটা যেন এক বিশাল আয়না, যেখানে আকাশের প্রতিচ্ছবি ভেসে আসে। হেলিকপ্টার যখন আরও উপরে উঠল, মনে হচ্ছিল আমি যেন মেঘের ভেতর দিয়ে ভেসে যাচ্ছি। প্রতিটি বাঁক নেওয়ার সঙ্গে সঙ্গে নতুন নতুন দৃশ্য চোখের সামনে হাজির হচ্ছিল। কোথাও সরু উপত্যকা, কোথাও নদীর আঁকাবাঁকা ধারা, আবার কোথাও পাহাড়ের চূড়ায় সূর্যের আলোয় ঝলমল করছে। অবশেষে আমরা মাউন্ট ফোর্বসের চূড়ায় ল্যান্ড করলাম। হেলিকপ্টার থেকে নামতেই প্রথম যে জিনিসটা অনুভব করলাম সেটা হলো নিস্তব্ধতা। শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ আর দূরে পাহাড়ের প্রতিধ্বনি। মনে হচ্ছিল যেন আমি পৃথিবীর একেবারেই চূড়ায় দাঁড়িয়ে আছি। চারপাশে অসংখ্য সুউচ্চ শৃঙ্গ একটার পর একটা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যেন কোনো মহাকাব্যের যোদ্ধা। দূরে লেক ওয়াকাটিপুর রূপার মতো ঝলমল করছে, তার নীলাভ জল আলোয় রং বদলাচ্ছে। আমাদের সঙ্গে আসা অন্যান্য পর্যটকরা এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। কেউ মুগ্ধ হয়ে নিঃশব্দে দাঁড়িয়ে রইল, কেউ আবার দৌড়ে গিয়ে পাথরের উপর দাঁড়িয়ে ছবি তুলতে লাগলো। ক্যামেরার ক্লিক, হাসি আর উচ্ছ্বাসের মুহূর্তটা আরও জীবন্ত হয়ে উঠল।
Ladies, we look up here, see the planes coming in too.
আমি নিজেও থামতে পারছিলাম না, একটার পর একটা ছবি তুলছিলাম।
Yeah.
সত্যি বলতে এই দৃশ্যটা আমাকে মনে করিয়ে দিল লর্ড অব the রিংসের সিনেমার দৃশ্যগুলোকে।
চারপাশে যে অপার সৌন্দর্য, তাতে মনে হচ্ছিল আমি যেন মধ্য পৃথিবীর কোথাও এসে দাঁড়িয়ে আছি, যেখানে যে কোনো সময় কোনো এলফ, ডোয়ার্ফ বা হবিট এসে হাজির হতে পারে। এই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বুঝলাম প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক কতটা গভীর আর সৌন্দর্য কোনো কথায় বর্ণনা করা যায় না। এটা একেবারেই জীবনভর মনে রাখার মতো একটি অভিজ্ঞতা। সময় হলো এবার নিচে নেমে আসার। হেলিকপ্টারটি ধীরে ধীরে আকাশ থেকে নামতে শুরু করলো। উপরে থেকে যেসব দৃশ্য ছোট ছোট আর দূরে মনে হচ্ছিল, সেগুলো এখন চোখের সামনে ক্রমেই বড় হতে শুরু করলো। পাহাড়ের চূড়াগুলো যেন ধীরে ধীরে এগিয়ে আসছে, উপত্যকাগুলো স্পষ্ট হয়ে উঠছে। লেক ওয়াকাটিপুর নীলাভ জল এবার আরও গভীর আর জীবন্ত মনে হচ্ছে, যেন দূরের কোনো ছবি নয়, হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যায়। উঁচু থেকে নেমে আসার এই মুহূর্তটা আরও বেশি আকর্ষণীয় মনে হচ্ছিল। কেন যেন মনে হচ্ছিল আমি যেন কোনো স্বপ্ন রাজ্য থেকে ধীরে ধীরে বাস্তবে প্রবেশ করছি। প্রতিটি সেকেন্ডে প্রকৃতির সৌন্দর্য আরও কাছে আসছিল, যেন পাহাড়, নদী, লেক আমাকে আপন করে নিচ্ছে। হেলিকপ্টারের জানালা দিয়ে তাকিয়ে আমি শুধু ভাবছিলাম, এই অভিজ্ঞতা হয়তো ছবিতে বা ভিডিওতে ধরে রাখা যাবে, কিন্তু হৃদয়ের অনুভূতিটা চিরকাল শুধু আমার নিজের সঙ্গেই রয়ে যাবে। আমরা এখন ভ্যালির একদম কাছে চলে এসেছি, আর কয়েক মুহূর্তের মধ্যেই ল্যান্ড করব। এই অসাধারণ হেলিকপ্টার রাইডের প্রতিটি মুহূর্ত আমার জীবনে ভোলার মতো নয়। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের অনুভূতি কমেন্টে জানাতে ভুলবেন না। আর একটি লাইক দিন, সেটা আমাকে আরও অনুপ্রাণিত করবে। আমার New Zealand ট্রিপের আরও অনেক ভিডিও রয়েছে, সেগুলোও দেখে নিতে পারেন। আর যদি সত্যিই আমার সাথে ভ্রমণের অভিজ্ঞতাগুলো শেয়ার করতে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভ্রমণ অভিজ্ঞতায় আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।